দেখেন কতটা নরম এবং কতটা রসালো।
এটা কি জার্মিনেশন করার পরে দেন নাকি এই অবস্থায় কেউ নিতে পারবে?
ভাই এই দেখেন, এই যে এখানে সাদা আবরণগুলো আমার হাতে লেগে রয়েছে।
হুম,
এই ঘাসটার গুণ হচ্ছে মানিক ভাই, এটা আপনার নদীর মাঝখানে করা সম্ভব যদি সেখানে আপনার ভাসমান করেন। তো এই ঘাসটা গাভী গরুর জন্য পর্যাপ্ত দুধ, দুধের সাপোর্ট দেয়, দুধ ভালো হয়।
তাহলে
তাহলে
আমার সাথে যে আসতেছে, আমাদের ঘাসের মধ্যে ঢুকতে হবে।
আমি তো সেই চিন্তা করতে হারায় যাবো না তো আবার।
না, আমি আছি সামনে, অসুবিধা নাই। বাবা, ঘাসের কাটিং কি!
ওরে বাবা রে, বাইপো নাই তো আবার, রাসেল বাইপো। আমি তো ভয় পাচ্ছিলাম রাসেল বাইপো বাবা।
আসসালামু আলাইকুম। চলছে ঈদ ধামাকা। নিয়মিত দেখছেন মোটা মোটা সুন্দর সুন্দর নাদুস নুদুস ষাঁড় গরু, কিন্তু সেই ষাঁড় গরুকে রেডি করতে কি দরকার জানেন? ঘাস। গরু ঘাস খায়, ঘাসের কোনো বিকল্প নেই। এখন ঘাস লাগানোর একেবারে মোক্ষম সময়, যে কারণে হাঁটি হাঁটি পা পা করে মানিক আস আসছে মানিকগঞ্জে। মনির মোল্লা, তিনি মূলত ঘাস নিয়ে কাজ করেন। তার কাছে রয়েছে বিভিন্ন প্রজাতির ঘাস। আজকে ঘাস নিয়ে চমৎকার একটি ভিডিও পাবেন। আমি নিজে জানবো এবং ভালো করে আপনাদের জানানোর চেষ্টা করব এই সময়ে কি কি ঘাসের কাটিং লাগানো উচিত এবং কোন ঘাসের কতটুকু প্রোটিন। আশা করছি খামারি ভাই বোন বন্ধুদের এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। কথা আর বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক। এই ঘাস কেটে কে?
আসসালামু আলাইকুম মানিক ভাই,
বাহ, আমি আর চিন্তা করছি আপনার ঘাস কে কাটে, আপনার তো বাড়িতে গরু নাই।
কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন বলেন?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এই সময় তো শুধু মোটা মোটা গরু দেখাচ্ছি, কিন্তু যেহেতু আমি একজন নিজেও খামারি, কারণ আরও দুটো জমি নিচ্ছি, কিছু গাছের কাটিং লাগবে।
জি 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 জি
তো এই মুহূর্তে কোন জাতের ঘাসটা লাগালে ভালো হবে এবং কোনটাতে ভালো প্রোটিন পাওয়া যাবে সেটি কিন্তু জানার জন্য আসছে।
অবশ্যই, যেহেতু এই কুরবানির এত ব্যস্ততার মধ্যে এখানে আসছেন, অবশ্যই প্রত্যেকটা ঘাস ঘুরে ঘুরে দেখাবো এবং কোন কোন ঘাসগুলো কিভাবে চাষ করা এই সময় জরুরি সেটা অবশ্যই আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো।
জি জি জি। এখন ঘটনা হলো যে আসার সময় যে ঘাসটা দেখলাম, আমি আর বন্ধু তো ঘাসের মধ্যে হারায় গেছিলাম।
জি ভাই, জি জি
এত বড় বড় ঘাস, এতদিন জানতাম যে ওই যে নেপিয়ার যে আছে যারা হাইব্রিড সেটা বড় বড় হয়, কিন্তু এই যে এটা তো বোধহয় গুয়াতেমালা,
জি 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 এটা আমেরিকান ফাইভ জি গুয়াতেমালা যে ঘাসটা, এই ঘাসটাই সেই ঘাস।
এত বড় যে এর আগে দেখাইছিলেন এত বড় না,
না, তখন তো আমরা ওটা রোপণ করছিলাম, চারা বয়স ছিল, ছোট ছিল না, পূর্ণবয়স্ক ছিল না।
পূর্ণবয়স্ক হয়েছিল না, তাই এখন মোটামুটি পূর্ণবয়স্ক,
জি হ্যাঁ, এটা আপনার খাবারের জন্য পূর্ণবয়স্ক, কিন্তু আমাদের কাটিং এর জন্য আরেকটু সময় লাগবে। সেই জন্য আমাদের পাতাগুলো কাটা, মানে এই ঘাসটাকে কোয়ালিটি ভালো রাখার জন্য এটাকে দাঁড়ানো রাখতে হবে।
পাতা কাটতে হবে,
হ্যাঁ, যেহেতু এই ঘাসটা ভাই পাতাগুলো অনেক চটা, দেখেন এই ঘাসটার পাতা অনেক চটা, অন্য অন্য ঘাসে এত চটা পাতা হয় না। এখানে প্রচুর পরিমাণে বাতাস বাঁধে।
একেবারে মোটামুটি চার আঙ্গুল। হ্যাঁ,
হ্যাঁ, এখানে যখন বাতাস বৃষ্টি ঝড় বৃষ্টি হয় প্রচুর পরিমাণে এখানে বাতাসের বেগ বাজবে।
এটা ভেঙে ভেঙে যায়, ভেঙে যায়,
হ্যাঁ, তখন এটা পড়ে যাওয়ার চান্স থাকে, আর পড়ে গেলে কাটিং এর কোয়ালিটিটা একটু দুর্বল। আপনি জানেন যেহেতু আমি সারা বাংলাদেশে এই কাটিংগুলো দিয়ে থাকি, অবশ্যই ভালো কাটিং দেওয়ার সবসময় চেষ্টা করি, এবং সেই জন্য এই পাতাগুলো আমরা সার্বক্ষণিক ছেঁটে রাখতেছি। এবং এটা এখানে আমাদের দুইটা কাজ হইতেছে, এক আমাদের গরু এবং ছাগলের খাবার হয়ে যেতেছে, এবং আমাদের কাটিংগুলো আমরা তৈরি করতে পারতেছি।
রেডি রেডি হচ্ছে
এটার মধ্যে আপনার প্রচুর পরিমাণের প্রোটিন এবং ক্যালসিয়াম রয়েছে। এখানে আপনার প্রায় বাইশ পার্সেন্ট উপরে প্রোটিন আছে, এবং জি, এবং এটা পর্যাপ্ত ক্যালসিয়াম যুক্ত একটি ঘাস, এটা জেলি আকারের।
বাইশ পার্সেন্ট।
আর এই ঘাসটা অনেক নরম ভাই, আমি আপনাকে একটা ভেঙে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে এই ঘাসটা কতটা ভালো। এই ঘাসটা আপনার, আমি দেখাচ্ছি আপনাদের, এই ঘাসটা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে এই ঘাসে, এবং ঘাসটা এতটাই নরম।
দেখি দেখি,
আমি আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, আপনি অবাক হয়ে যাবেন। শুধু গরুর খাবার না, এটা আসলে গরু কতটা স্বাচ্ছন্দ্যে খাবে, কতটা নরম এবং কতটা রসালো,
এটা এটা তো আমার মতোই, আপনি তো জমিতে এসে ঘাস খান।
প্রচুর প্রচুর নরম। হ্যাঁ, এটা আপনার দেখা গেছে এটা প্রচুর পরিমাণ নরম এবং রসালো।
হুম
এই ঘাসটা এতটা নরম, এত আপনার গবাদি পশু, যে কোনো গবাদি পশু খুবই স্বাচ্ছন্দ্যে খাবে।
হুম।
এবং এই ঘাসটা আপনার এই সারা বিশ্বের মধ্যে ফলনের মধ্যে আপনার সর্বোচ্চ অবস্থানে আছে জারা ঘাস এবং এই গুয়াতেমালা ঘাস। যদি কোনো খামারে এই ঘাসগুলো করে অবশ্যই এদের জন্য মঙ্গলদায়ক হবে। অবশ্যই জারা ঘাসের পাশাপাশি এই ঘাসটা বেশি বেশি চাষ করলে অবশ্যই আমরা এখান থেকে ভালো একটা কিছু পাবো।
আচ্ছা, এখন আপনি বলেন যেটা লাগানোর পর থেকে কতদিন পরে আমরা কেটে খাওয়াতে পারবো?
হুম হুম এটা আমাদের প্রথম রোপণ থেকে মিনিমাম পাঁচ মাস সময় লাগবে। পাঁচ মাসের মধ্যে আমরা প্রথম কাটতে পারবো, শুধু খাবার উপযুক্ত করার জন্য।
এরপর দ্বিতীয় কাটা
এবং দ্বিতীয় কাটা আমাদের মিনিমাম দুই মাস অপেক্ষা করতে হবে, মিনিমাম দুই মাস।
দুই মাস
কারণ এই ঘাসটা আসলে ভাই সময় লাগে, তারপরে এই ঘাসটা ভালো। কারণ হচ্ছে এটা আপনার আমাদের যেমন দেশি মুরগি এবং পোলট্রি মুরগি, ব্রয়লার মুরগি যেটাকে বলি, দেশি মুরগি আমাদের হইতে সময় লাগে প্রায় ছয় মাস। একটা খাবার উপযুক্ত একটা মুরগি তৈরি করতে প্রায় ছয় মাসের মতো সময় লাগে যদি আমরা ন্যাচারাল যে খাবারগুলো খাওয়াই। আর পোলট্রি মুরগি যে মুরগিগুলো আমরা ফার্মিং যে মুরগিগুলো, এগুলো আমরা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ দিনের মধ্যে হারভেস্ট করতে পারি।
ব্রয়লার।
তারপরেও কিন্তু আপনার দেশি মুরগির দাম বেশি, সময় বেশি লাগে। তার
আপনি এটাকে দেশি মুরগির সাথে তুলনা করছেন, যেটি হ্যাঁ লং টাইম, কিন্তু আর পুষ্টিগুণ বেশি,
অবশ্যই ভাই এটা আপনার সময় লাগবে, সময় লাগবে, পুষ্টিগুণ বেশি, এটার ফলনও বেশি, সেজন্য আমরা এটা যদিও সময় বেশি লাগে, আমরা ব্যাপক হারে জারা ঘাস করলাম। ধরেন দশ বিঘা জায়গা আছে, আমরা নয় বিঘা জারা ঘাস করলাম, এক বিঘাই ঘাস করলাম। আমাদের আমাদের তিন বিঘা জায়গা আছে, আমরা আড়াই বিঘা জারা ঘাস করলাম, হাফ বিঘা এই ঘাসটা করলাম।
এটা করলাম।
কিন্তু এই ঘাসটা খামারিদের জন্য খুবই আশীর্বাদ স্বরূপ। কারণ আমি দেখাই যে এক একটা ঝাড়ে, মানিক ভাই এক একটা ঝাড়ে যদি আমরা বের পেতে যাই কোনোভাবে সম্ভব না মানিক ভাই, প্রচুর পরিমাণে ফলন এক একটা ঝাড়ে। হ্যাঁ, এই দেখেন, না এটা কাটিনি আমরা এখনো, দেখেন এই অবস্থায়।
আর এটা তো এটা তো কাটা দেন নাই
হ্যাঁ আমরা এখানে হুম হুম
না, তাহলে কাটার পরে কাটার পরে এটার কি অবস্থা হবে?
এটা আরো আরো প্রশস্ত হবে।
এই সেই স্মার্ট নেপিয়ার। হ্যাঁ, কি বাবা, এ কি অবস্থা ভাই?
জি ভাই, ঘাসের জগৎটা খুবই ভালো ভাই। দেখেন একটা ঝাড়ে আমরা যদি এই ঘাসটাকে যদি ছোপালো ঘাসটা গুনে দেখানো যায় না, যদি আমরা এই ঝাড়টা গুনি প্রায় আমরা মনে হয় ষাট সত্তরটা উপরে ঘাস পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন এই দিক থেকে একেবারে কি সুন্দর। হ্যাঁ না এখানে আমরা জাস্ট দুইটা কাটিং লাগাইছিলাম ভাই, এভাবে পাশাপাশি দিয়া চার ইঞ্চি গ্যাপ দিয়ে এখানে একটা এখানে একটা।
বেশি ছাড়া তো কম না। এটা লাগানো হয়েছিল কয়টা কাটিং? অর্থাৎ দুইটা কাটিং।
জি এটা তো প্রথম কাটা, আমরা যখন সেকেন্ড, জি প্রথম কাটা, এটা যদি আমরা সেকেন্ড টাইমে আরো বড় হবে।
এটা প্রথম কাটা।
এটা আসলে যতগুলো ঘাস আছে সবগুলো ঘাসের মধ্যে নরম একটি প্রজাতির ঘাস এবং প্রোটিন পার্সেন্টও প্রায় এটা প্রায় বাইশের উপরে।
হুম হুম
হ্যাঁ এটা আপনার ছাগলের জন্য বা গাভী গরুর জন্য খুবই ভালো একটি ঘাস।
আচ্ছা,
কারণ আমি আপনাদের দেখাই এই ঘাসের যে ভাই পাতা, দেখেন এই ঘাসের পাতা এত নরম এত সফট, মানে এটা বলার মতো না ভাই।
হুম, নরম নরম নরম।
এটা ছাগলে এতটা পছন্দ করে যেটা বলার মতো না। শুধু ছাগল না, গারল, ভেড়া এবং আপনার ছোট প্রাণী খরগোশ এবং টার্কি মুরগি সবাই।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো পছন্দ করে।
এবং কি আপনি এটা আশ্চর্য হবেন শুনলে পরে, গ্লাস কাপ মাছ, থাইপুটি মাছ, তেলাপিয়া মাছ, যেসব মাছ আপনার হ্যাঁ হ্যাঁ সেই সেই সকল মাছের এই ঘাসগুলো পর্যাপ্ত পরিমাণে খায়, পর্যাপ্ত খায়।
যে সকল মাছ কলার পাতা খায় সেটাও খায়। স্মার্ট নেপিয়ার।
স্মার্ট নিপার এই ঘাসটা আসলে ছাগলের খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
প্রোটিন প্রোটিন কত?
প্রোটিন বাইশের উপরে পাওয়া যায়, বাইশ চব্বিশ।
বাইশের উপরে।
আসলে এটা আপনার বয়স ভেদে প্রোটিন পার্সেন্ট কমে বাড়ে। এবং এই ঘাসটি ভাই আসলে আপনার গাভীর জন্য পরীক্ষিত, যে গাভী গরুকে দিলে দুধ আপনার পার্সেন্টেজ অনেক ভালো হয়, অনেকটা বৃদ্ধি পায়।
হুম হুম
এটা গাভী পালন করি।
আচ্ছা, লাগানোর পরে কতদিন পরে এটা হারভেস্ট করা যাবে?
এটা ভাই লাগানোর তিন মাসের মাথায় আমরা এটা হারভেস্ট করতে পারবো। তিন মাস।
এটা কাটিং না, এটা কাটিং।
এগুলো আমাদের কাটিং, দেখেন আমাদের কাটিং এর সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা অনেক সতেজ এবং বড়, এক একটা কাটিং এ প্রায় চারটা পাঁচটা করে গিট রাখার চেষ্টা করি
এটা কি জার্মিনেশন করার পরে দেন নাকি এই অবস্থায় কেউ নিতে পারবে?
ভাই। এটা আসলে আমরা জার্মিনেশন করে দিলে এটা যখন ক্যারিং করবে আপনার ইতে কুরিয়ার সার্ভিসে ক্যারি করার সময় এখানে অঙ্কুরগুলো বের হয়ে গেলে ওরা বস্তাগুলো উঠাবে, নামাবে, ফেলাবে, হ্যাঁ তখন এগুলো ভেঙে যাবে।
ভেঙে যাবে।
কিন্তু এটা তো ভাই খুব কঠিন কাজ না, এটা আমরা যেভাবে দিয়েছি এটা নিয়ে শুধু আপনার বস্তা থেকে বের করে আমরা এটা প্যাকেটিং এর সময় এটাকে পানিতে ভিজাবো, পর্যাপ্ত ভিজাবো, পর্যাপ্ত ভিজা প্যাকেট করে দিয়ে দিব।
হুম হুম
যখন কাস্টমার এই ঘাসটা হাতে পাবে, প্যাকেট খুললেও এই ঘাসের গায়ে কিছু কিছু পানি পাবে, ভিজা থাকবে, সতেজ থাকবে। যদি তিন চার দিনও লাগে সেক্ষেত্রে নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এই ঘাসটা তারা নিয়ে মাটিতে একত্রিত এক জায়গায় ঢালবে বা যে কোনো ফ্লোরে ঢাললো, ছায়াযুক্ত জায়গায় ঢাইলে আপনার চটের বস্তা বা খেরকোটা দিয়ে আমি দেখাই, এই ধরনের যে ধরনের আগাছা দিয়ে যদি এইভাবে ঢেকে হ্যাঁ বেশি করে ঢেকে দিয়ে যদি আমরা পানি দিয়ে রাখি প্রতিদিন সকাল বিকেল বা যে কোনো একটা টাইম বেশি করে পানি দিই, দুই তিন দিনে জার্মিনেশন বের হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভিজে রাখবে।
জার্মিনেশন হলেই অঙ্কুরগুলো বের হলে তারপর আপনি রোপণ করে দিতে পারবেন। এবং আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, জার্মিনেশনের সময় অঙ্কুরগুলো যেন বেশি বড় না হয়ে যায়, তাহলে লাগাইতে গেলে অংশ ভেঙে যাবে।
হুম, হ্যাঁ, মোটামুটি শুধু একটু ট্যাগ বাড়াইলেই হলো।
হ্যাঁ একটু একটু বের হলে ওটা লাগাই দিলে সেচ দিয়ে দিলে হয়ে যাবে।
লাগানোর কতদিন পর থেকে এটা কাটা যাবে?
এটা লাগানোর প্রথমে আপনার তিন মাস সময় লাগবে। এটা প্রথম তিন মাস লাগবে।
প্রথম কাটা তিন মাস, এরপরে?
জি, এরপরে কাটা আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে আশা করি কাটতে পারবে। পিছনে যে ঘাসগুলো দেখতেছেন ওই ঘাসগুলো আমরা সর্বোচ্চ তিরিশ পঁয়ত্রিশ দিন আগে কাটা হয়েছে, আর দশ পনেরো দিন পরে খাবার উপযুক্ত হবে। আসলে আমরা এগুলো কাটিং উপযুক্ত করার জন্য একটু সময় বেশি লাগে, হিষ্টপুষ্ট করতে হয়।
আচ্ছা, এই কাটিং কি আপনাদের কাছে অ্যাভেলেবল?
হ্যাঁ ভাই, এটা অ্যাভেলেবল, যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবল, যে কোনো সময়, যে কোনো সময়।
যে কোনো সময় পাওয়া যাবে নাকি এর কোনো ঋতু আছে যে এই সময়টাতে আমি কাটিং দিতে পারবো না, বা এখন অ্যাভেলেবল আছে?
আর না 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 ভাই, সবসময় অ্যাভেলেবল থাকে, যেহেতু আমাদের প্রায় ষাট বিঘার উপরে ঘাস করা সব জাতের ঘাস, সেই হিসেবে আমাদের কাছে সবসময় ঘাসের কাটিং।
আচ্ছা আচ্ছা, তো আপনারা আসলে কয় জাতের ঘাস নিয়ে কাজ করছেন?
ভাই, আমাদের ঘাসের জাত প্রায় সাত আট আইটেমের ঘাস করতেছি, যেখানে সর্বপ্রথম যারা ঘাসটা আমরা প্রাধান্য দেই, যেটা সবচেয়ে আমাদের জন্য আশীর্বাদ।
হুম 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 হুম
তার পাশাপাশি গুয়েতিমালা, যেটা আমেরিকান ফাইভ জি নামে পরিচিত, যে ক্যালসিয়ামযুক্ত ঘাস, সেটাও আমরা করতেছি। করতেছি স্মার্ট নেপিয়ার, এবং আমরা করতেছি আপনার জানজিবার হাইব্রিড, এবং করতেছি তাইওয়ান হাইব্রিড এবং স্মার্ট নেপিয়ার। এগুলো হচ্ছে উঁচু জমির ঘাস, এবং নিচু জমির যে আপৎকালীন সময়ের সঙ্গে যেগুলো বন্যা বৃষ্টির সময় যে ঘাসটা আমাদের সাপোর্ট দেয়, জার্মান হাইব্রিড এবং অজানা হাইব্রিড, এই দুইটা ঘাস আপনার গভীর পানিতে হবে, আবার শুষ্ক মাটিতে হবে, সব জায়গায় হবে। এই ঘাসটা আমরা আপনার দুইটা জাত আমাদের কাছে আছে, পানির ঘাস, জার্মান হাইব্রিড এবং অজানা হাইব্রিড।
আর শুকনা মাটির ঘাস তো চাষে একই।
এটা হচ্ছে যে আমাদের জানজিবার হাইব্রিড, যেটা একটা আফ্রিকান একটি ঘাস, আফ্রিকান দেশের একটি জাতের ঘাস।
হুম হুম
এই ঘাসটা ভাই অনেক নরম এবং এই ঘাসটা চুন জাতীয় ভাই।
এই বাবা, খুব খুবই নরম।
এই ঘাসটা আসলে গরুর বদ হজম বা আপনার ফুড পয়জন যেসব গরুর হয় মাঝে মধ্যে খাবারের কারণে, এই ঘাসটাতে আমরা যারা ঘাসের পাশাপাশি ধরেন এক বিঘা জমিতে আমরা পাঁচ হাজার ছয় হাজার পিস চারা লাগতেছে, পাঁচ হাজার পিস আমরা যারা দিছি, এক হাজার পিস মাঝে মাঝে গ্যাপে গ্যাপে এই ঘাসটা দিয়ে দিছি।
হুম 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 হুম
কাটার সময় আমাদের একত্রিত কাটা হয়ে যাবে এই ঘাসটা।
হুম
এই ঘাসটাতে আমরা ওই ঘাসের সাথে সংমিশ্রণ করে খাওয়াই, তাহলে আমাদের যে কোনো কারণে যে গরুর যে ফুড পয়জনগুলো হয়, বদ হজম হয়, এগুলোর প্রয়োজন হবে না, বা আমাদের ঔষধি ঘাস।
অর্থাৎ বলা যায় যে ওষুধি গাছ।
জি দেখেন, এই ঘাসটার পুরো শরীরে আপনার আবরণ থাকে, চুন থাকে, সাদা থাকে। দেখেন এই যে আমি হাত দিয়ে টাচ করলে পরে আমার হাতে সাদা চুন লেগে যাবে। এই দেখেন, এই যে এখানে সাদা আবরণগুলো এই যে আমার হাতে লেগে গেছে। এই যে এই যে গাছটা এখন সাদা থেকে আপনার সবুজ আকার হয়েছে, পুরাটাই আপনি এই ঘাসের পুরা পাতা এবং বডি সব সম্পূর্ণ চুন, চুনের মতো আবরণ থাকে এগুলো প্রত্যেকটা।
হুম, তাহলে আচ্ছা, এটা কি জারা ঘাসের মধ্যেই গাড়লে ভালো হবে নাকি আলাদা লাগলে ভালো হয়?
এটা আলাদা লাগাইলেও পারে, পাশাপাশি ধরেন যারা ঘাসের প্লটের এক পাশে রোপণ করে রাখলো, আবার যারা ঘাসের সাথে যদি সংমিশ্রণ করে রোপণ করে, ধরেন আপনার একশো ঝাড় জারা ঘাস দিছে, তার মধ্যে দুই চার দশ বিশটা ঝাড় এই ঝাড়গুলো দিয়ে দিছে।
হুম
এই ঘাসটা আপনার খুবই রসালো এবং নরম, এই যে আপনার খুবই রসালো নরম।
হুম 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 খুব রস।
তো এই ঘাসটা আমাদের কাটিং আছে। এই ঘাসটা যদি কেউ চায়, এটা জারা ঘাসের মতো উচ্চতা হয়।
এটা কি অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, এটা এই ঘাসটা আপনার জারা ঘাসের মতোই প্রায় পনেরো ষোলো ফিট উচ্চতা হয় এবং জারা ঘাসের মতোই প্রায় হৃষ্টপুষ্ট হয়। এই ঘাসটা খুবই ভালো।
তবে তবে একটু নরম, এটা অতটা শক্ত হয় না।
জি, নরম, যথেষ্ট নরম, না যথেষ্ট নরম।
কি অসাধারণ ঘাস ভাইয়া।
জি মানিক ভাই, এটা এই যে স্মার্ট টিপা, যেটা আমরা যে কাটিং করে দেখালাম গুয়াতেমালার পরে যে ঘাসটা দেখেছি, এটাই সেই স্মার্ট টিপা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওটা তো আমরা কাটিং এর জন্য করছি, অনেক বড় দেখা গেছে।
কি চমৎকার না?
হ্যাঁ, এটা অসাধারণ ভাই, এটা অসাধারণ। এটা আসলে যতগুলো ঘাস আছে এর মধ্যে খুবই নরম প্রজাতির একটি ঘাস হয়।
আচ্ছা, এই জমিতে কতটুকু জায়গা এটা?
আমাদের এখানে টোটালে এখানে আমাদের তিন বিঘা, এই প্লটটা তিন বিঘার, মানে তেত্রিশ শতকে নিরানব্বই শতক, মানে প্রায় একশো শতক, মানে এক একর যেটাকে বলে।
আপনার টোটালি কি পরিমাণ জমি আছে?
ভাই আমার টোটাল সব রকমের ঘাস মিলে প্রায় ষাট বিঘা প্লাস আছে।
বাংলার জমিন তো হাঁটতেছে তো হাঁটা ফুরোয় না।
হাট আর কি দেখছো, হাঁটিতে হাঁটিতে হাঁটি পাড়া। এবার কোন ঘাসটা দেখবো?
এবার দেখবো আমরা যারা হাইব্রিড, যেটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমাদের খামারের জন্য, দ্রুত বর্ধনশীল এবং অধিক ফলনশীল যে ঘাসটা, যারা ঘাস।
মনির ভাই, এটা কি মনে হয় সবুজের পাহাড়?
জি ভাই,
হ্যাঁ, সবুজের পাহাড়।
জি ভাই, এটা সবুজের পাহাড়। এটা কিন্তু কিন্তু এখান থেকে তো অতটা বোঝা যাচ্ছে না, আমরা ওই সাইডে যেয়ে দেখাবো যে ঘাসের উচ্চতা কত বা এটার কোয়ালিটি কেমন হয়, যারা ঘাস মানে যে কি জিনিস।
তার মানে কি বলতেছেন, এই সাইডে বোঝা যাচ্ছে না।
না, এই সাইডে থেকে ওই সাইডে গেলে জি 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 ওটা জি ওখানে অনেকটা ডাউন।
আমরা সড়কে দাঁড়িয়ে আছি, এখান থেকে সড়ক প্রায় এক মানুষ, আবার ওখান থেকে এত দূর।
জি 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 জি
এরপরে কি বলেন যে বুঝতেছি না,
বুঝতে আমরা ওই সাইডে গেলে আপনার ঘাসের যে উচ্চতা সেটা বা ঘাসের যে কোয়ালিটি এটা দেখাতে পারবো।
একবার ফুল সাইজ দেখা যাবে।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। আখ নাকি
না, এটা যারা হাইব্রিড ওয়ান ঘাস ভাই।
কি কি বলে?
জি ভাই, এটা আমাদের সর্বোচ্চ কোয়ালিটি যে ঘাসটা, যারা ঘাসের মধ্যে আসলে অনেকেই যে যারা হাইব্রিড এটা অনেকে আসলে আপনার ভুল ঘাস দিয়ে দেয় বা আপনার যারা বলে অনেক ঘাস মিশ্রণ দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হাইব্রিড ওইটা,
এটা আসলে অরিজিনাল যারা ঘাস, এটা ষোলো সতেরো ফিট লম্বা হয় এবং এটা আপনার অনেক ঝাড়ালো হয়, অনেক ঝাড়ালো হয়, অনেক ঝাড়ালো হয় এবং এই ঘাসটা মিষ্টি। এই ঘাসটা যে এখন যে বয়স আছে এটা অনেক মিষ্টি টাইপের হবে। এবং দেখেন এই ঘাসটা তো যে এটা তো আসলে আমরা কাটিং এর জন্য করছি, আসলে এটা আমাদের যদি এই যে এই সাইজের ঘাসগুলো দেখেন কতটা নরম থাকবে, হ্যাঁ খুবই নরম।
তার মানে আখ হয়ে গেছে।
হ্যাঁ এটা দেখেন এত বড় হয়েছে, তারপর ঘাস কত নরম দেখেন, তারপরে নরম।
প্রচুর রস, প্রচুর রস, প্রচুর রস।
এই ঘাসটা আমাদের সেই যারা হাইব্রিড ওয়ান, এই ঘাসটা সারা বিশ্বের সবচেয়ে নাম্বার ওয়ান ঘাস এই যারা ঘাস।
মাশাআল্লাহ। এটা কাটিং এর জন্য রাখা হয়েছে।
যে এটা কাটিং এ রাখা হয়েছে, এটা আমাদের পর্যাপ্ত কাটিং আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে এবং খুবই ভালো মানের কাটিং আছে। যারা এই ঘাসের কাটিং নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে ভালো মানের কাটিংগুলো আমরা দেওয়ার সর্বোচ্চ কোয়ালিটি কাটিং।
এই যে এই পাশটায় তো একেবারে কাটিং এর জন্য রেডি।
ভাই দেখেন এই ঘাসটা আপনার যারা ঘাস, আমরা কিন্তু এখান থেকে কাটিং এমনভাবে তৈরি করি, দেখেন এই ঘাসটা কিন্তু এই ঝাড়ে কিন্তু আমাদের আরো ঘাস ছিল, এগুলো আমরা কেটে দিছি, আগে নিয়ে গেছি কেটে, এবং যেগুলো একটু ম্যাসুইট কম ছিল সেগুলো আমরা রেখে দিছি। আবার এগুলো কিন্তু আমাদের আবার ম্যাসুইট হয়ে গেছে। আমাদের আসলে পরিপক্ক কাটিং এবং ভালো মানের কাটিংটা আমাদের উদ্দেশ্য।
জি
এখানে আমাদের কিন্তু দেখেন এই যে এই ঝাড়টা আমরা কেটে দিছি, সুন্দর মতো হয়ে গেছে। আবার এই ঘাসগুলো যদি আমরা ওই সময় কেটে একসাথে দিয়ে দিতাম তাহলে আমাদের এই ঝাড়টা এরকম হয়ে যেত। কিন্তু আমরা আসলে কাটিং এর কোয়ালিটি মেনটেন করার ক্ষেত্রে আমরা অনেকটাই মানে সজাগ থাকি ইনশাল্লাহ।
সজাগ।
এটাই সে অজানা হাইব্রিড, যেটা পানিতে এবং শুকনাতে উভয় স্থানে হবে। আমাদের মানিক ভাই এখানে এখন শুকনা জমি, এখানে পানি নাই। আগামী দুই তিন মাস মধ্যে এখানে বৃষ্টির কারণে এখানে আমাদের হাঁটু পানি হয়ে যাবে। এখানে একটা একটা নিচু জমি। তো দেখেন এই ঘাসটা আমাদের পানিতে এবং শুকনাতে উভয় স্থানে হয়। দেখেন শুকনাতে যেমন দেখা যাইতেছে, ইনশাল্লাহ আমরা আপনার আবার দুই তিন মাস পরে কোরবানির পরে যখন এখানে বন্যার বা বৃষ্টির পানি থাকবে তখন আমরা আবার ইনশাল্লাহ এটা দেখাবো যে পানিটা আবার কেমন হইতেছে। এটা পানি শুকনো অবস্থানে হবে, শুধু পানির সময় একটু আপনার ই ই করতে হবে, এক্সট্রা একটু কাজ করতে হবে, যেটা আপনার মাঝে মধ্যে মাসে অন্তত একবার সেচ দিয়ে মাটিটাকে শুধু রসালো করে দেওয়া। তাছাড়া আপনার পানি যে ধান ক্ষেতের মতো বাঁধায় রাখতে হবে এরকম না, শুধু আপনার একটু সেচ দিয়ে মাটিটাকে ভিজায় মাঝে মধ্যে ভিজায় রাখলে হবে যে শুকনার সিজনে।
অর্থাৎ শুকনো সিজনে
আর বৃষ্টির সিজনে তো আপনার প্রতিনিয়ত বৃষ্টি হবেই। তো মানিক ভাই এই ঘাসটা আপনি আসলে জারা ঘাসের মতো মোটা হয়, এই ঘাসটা জারা ঘাসের মতো মোটাও হয়, এক একটা কাণ্ড আমি দেখাই, এবং যথেষ্ট নরম। এটা যথেষ্ট নরম মানিক ভাই, এটা যথেষ্ট নরম। হ্যাঁ, এটা আপনার খুবই নরম ঘাস, খুবই নরম ঘাস।
গরু এটা খুব পছন্দ করে না,
হ্যাঁ, গরু তো পর্যাপ্ত খাবে, তবে এটা শর্ত হচ্ছে আপনার আহ ষাঁড় গরুর জন্য সবচেয়ে বেশি ভালো হয়, আর গাভী গরুর জন্য এবং ছাগলের জন্য আমাদের পানির আরেকটি ঘাস আছে, সেই ঘাসটা আমরা করতে পারি। এবং এটা আমরা যত পানি হোক, যদি দশ পনেরো ফিট পানিও হয়, আমাদের পানির আগে শুকনোর মধ্যে বা চার ছয় ইঞ্চি পানির মধ্যে আমরা এই ঘাসটা করে দিই, এটা আমন ধানের মতো পানি বাড়বে, এটাও বাড়বে। এটা শুকনা পানি উভয় স্থানে হবে এবং দশ ফিট পানিতে হবে, পনেরো ফিট পানিতে হবে। এই ঘাসটা পনেরো ফিট পানি হলে এটা পানির সাথে সাথে বেড়ে উঠবে, এটা আপনি গ্যারান্টিযুক্ত যে আমন ধানের মতো।
আমন ধানের মতো
এবং এই ঘাসটা ছোপ, এবং এই ঘাসটা কিন্তু ছোপ হয় মানিক। অনেকে প্রশ্ন করে পানি ঘাসের ছোপ হয় কিনা, দেখেন এক ঝাড়ে কিন্তু আপনি যে ঘাসগুলো, হ্যাঁ যথেষ্ট ছোপ হয়, এটা কিন্তু আপনার ঝাড়ও হবে এবং এই ঘাসটা আপনার খাবেও খুব ভালো।
যথেষ্ট যথেষ্ট।
মানিক ভাই এটা হচ্ছে হোয়াইট হাইব্রিড জার্মান ঘাস, জার্মান ঘাস, সাদা জার্মান।
হোয়াইট হাইব্রিড জার্মান, এটা বোধহয় ছাগল বেশি পছন্দ করে না?
এই জার্মানের দুইটা জাত হয়। এটা ছাগল বা আপনার গারল, ভেড়া, যেগুলো ছোট প্রাণী, তারা চিকন এবং নরম ঘাসগুলো পছন্দ করে। যেহেতু এই ঘাসগুলো চিকন এবং নরম, এই ঘাসগুলো আপনার ভাই সবাই খাবে।
এ তো খরগোশও খাবে
এই ঘাসটা আপনার গরু তো পর্যাপ্ত খাবে। এই ঘাসটা গরুর জন্য চপারও করতে হয় না মানিক ভাই। এই ঘাসটা যদি আপনার কেউ গরুর জন্য করে, এই ঘাসটা চপারও করতে না, কেটে নিলে এটা খেয়ে ফেলবে।
না, শপিং করার দরকার নাই, শুধু কাটিয়ে ফেলা দিলে একেবারে টোটালটাই খেয়ে ফেলবে, কোনোটা রাখবে না।
আর এই ঘাসটার গুণ হচ্ছে মানিক ভাই, এটা আপনার নদীর মাঝখানে করা সম্ভব যদি সেখানে আপনার ভাসমান করেন এবং নদীর স্রোত না থাকে, তাহলে আপনি আপনি এই ঘাসগুলো যদি কেটে এভাবে যদি আপনি ফেলে রেখে দেন আটি বেঁধে, এখান থেকে আপনি ভাসমান হবে।
তাই
এই ঘাসটা আমার পরীক্ষিত।
এখান থেকেই খুশি নেবে
হ্যাঁ, এখান থেকে কুশি নিয়ে এখান থেকে আপনার অনেক হয়ে যাবে।
এবং শিকড় গজাবে।
হ্যাঁ, আপনার যে অনেক জায়গায় অনেক বিলে দুলদুলা হয়, যেরকম চট পড়ে যায় সেরকম হবে। এটা ভাসমান, আপনার মাটির সংস্পর্শ ছাড়াও পুকুরের মধ্যে ভাসমান বা খালের ভিতরে ভাসমান করতে পারবেন। এবং যদি মাটির স্পর্শ দিতে পারেন তাহলে আপনার কোনো কথাই নেই, তাহলে আপনার এক রোপণেই আট দশ বছর। এই ঘাসটা দশ বছর না, এই ঘাসটা আপনি আমার অভিজ্ঞতা থেকে আমি সাত আট বছর যাবত এক রোপণে পাইতেছি।
তাই
আমার মনে হয় এটা দশ বছর পনেরো বছর এই ঘাসটা শেষ হবে না, শুধু কাটবে, শুধু কাটবেই।
তো ভালো জিনিস। আমার একটা জমি আছে একটু নিচু, ওটাতে লাগাতে পারি না?
জি জি জি, হ্যাঁ নিঃসন্দেহে মানিক ভাই, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না মানিক ভাই, এটা মাত্র একবার কাটলে দ্বিতীয়বার পঁচিশ দিন সময় লাগবে, মাত্র পঁচিশ দিনের মধ্যে আবার সেকেন্ড টাইম কাটা যাবে ঘাসটা।
পঁচিশ দিন,
এটা আপনার পঁচিশ দিন পর পরই, তিরিশ দিন পর পরই কাটা যাবে, দ্রুত সময়ের মধ্যে এটা কাটা যাবে।
ভালো তো, নতুন করে চাষও করতে হয় না।
হ্যাঁ, এটা গরমের সময় না, না, এটা গরমের সিজনে, বৃষ্টির সিজনে আপনার একদিক দিয়ে কাটতে কাটতে আরেক দিক দিয়ে অটোমেটিক রেডি হয়ে যায়। লাল সবুজের বাংলাদেশ।
হ্যাঁ, এটাও তো বেশ ঘনই হয়,
জি, এটা ভাই অনেক ঝাড় হয়, এটা যারা ঘাসের মতোই এক ঝাড় অনেক হয় এবং ঘাসটা ভাই যথেষ্ট নরমও। আমি দেখাচ্ছি, এই ঘাসটা যথেষ্ট নরমও এবং মসমসে, খায়ও পর্যাপ্ত।
বেশ মসমসে মনে হয়,
কিন্তু এই ঘাসটার একটু সমস্যা কি, এই ঘাসটা একটু উল হয়, যেটা আসলে অনেক কৃষকরা যখন ঘাসগুলো কাটে তখন হয়তো এটা একটু বিব্রত বোধ করে, কিন্তু এই ঘাসটা গাভী গরুর জন্য পর্যাপ্ত দুধ, দুধের সাপোর্ট দেয়, দুধ ভালো হয় এবং খাবেও পর্যাপ্ত, মানে এত খাবে মানে এটা আসলে কেউ না করলে বিশ্বাস করবে না। যারা আমাদের থেকে কাটিংগুলো নিছে তাদের থেকে আমরা রিভিউগুলো যে পাইছি, প্রত্যেকটা খামারেই বলছে যে এই ঘাসটা দুধের প্রোডাকশন খুবই ভালো দেয় এবং খুবই নরম এবং পর্যাপ্ত খায়, আমার ছাগলও পর্যন্ত খায়, কিন্তু আসলে পর্যাপ্ত, জি পর্যাপ্ত।
খুব ভালো হয়, রসালো রসালো ঘাস।
মানিক ভাই, এই ঘাসটা একটা অস্ট্রেলিয়ান একটি জাত, অস্ট্রেলিয়ান রেড পাকসং। এই ঘাসটা প্রোটিন পার্সেন্ট প্রায় যারা সেম সেম আপনার পনেরো পার্সেন্টের উপরে এটার প্রোটিন আছে।
আচ্ছা, অনেক শৌখিন খামারই কিন্তু এটা চাষ করে।
বা এটা খালি শৌখিন না, আমি এটা আপনার দায়িত্ব নিয়ে বলতে পারি, এই ঘাসটা আপনার গাভীকে দিলে দুধের পার্সেন্টেজ একটু বাড়লেও বাড়বে, স্মার্ট নেপিয়ারের মতো। এই ঘাসটা দুধের জন্য খুবই ভালো, এটা অস্ট্রেলিয়ান একটি জাত। এ দেখেন মানিক ভাই, যেমন যারা ঘাস যেরকম সোপ নেয়, এক ঝাড়ে অনেক ঘাস হয় এবং স্মার্ট নেপিয়ার দেখেন এই ঘাসেও কিন্তু আপনার প্রায় একশোর উপরে ঘাস আছে। দেখেন একটা ঝাড়ে কিন্তু এখানে পর্যাপ্ত। হ্যাঁ, এই ঘাসটা দেখেন, হ্যাঁ আপনার যারা ঘাসের মতোই ঝাড় হবে, যারা ঘাসের মতো উঁচা হবে, ফলনে অনেক ভালো। হ্যাঁ, এই ঘাসটা আপনারা নিঃসন্দেহ করতে পারেন এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এই ঘাসটাও খুব ভালো একটি ঘাস। যাদের উঁচু জমি আছে, যারা ঘাসের পাশাপাশি গুয়েতিমালা ঘাসের পাশাপাশি এই ঘাসগুলো করতে পারেন, এই ঘাসগুলো ভালো সাপোর্ট দেয়। তো আসলে আমাদের কাছে সব ধরনের কাটিংই আছে এবং সব ধরনের ঘাসের কাঁচা ঘাস যাদের প্রয়োজন তার কাঁচা ঘাসও আপনার ঢাকার আশেপাশে জেলা যেমন আপনার মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, কেরানীগঞ্জ, গাজীপুর, এই সময়ে যারা কাঁচা ঘাসের ক্রাইসিসে ভুগতেছেন বা যারা কুরবানির উপলক্ষে যারা গরুর খামার করতেছেন তারা চাইলেও আমাদের কাছ থেকে কাঁচা ঘাস নিতে পারবেন। আমাদের কাঁচা ঘাসের মূল্য হচ্ছে ছয় টাকা কেজি। এই ছয় টাকা কেজিতে আমাদের কাছ থেকে আপনারা কাঁচা ঘাস নিতে পারবেন এবং কাটিং তো সব ধরনের কাটিং আমাদের কাছে, সব ধরনের কাটিং আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অনেক ভাই,
অনেক অনেক ধন্যবাদ। সেই দর্শক, আজকে দেখানোর চেষ্টা করেছি ঘাস চাষের উপর একটি প্রতিবেদন। হাঁটি হাঁটি পা পা করে এই পুরো এলাকার ঘাসের জমি দেখার চেষ্টা করেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আমি কতটুকু পেরেছি জানি না, তবে আমার মনে হয় এই ভিডিওটি আপনাদের অনেকটাই হেল্পফুল হবে। আরও প্রয়োজনে ভাইয়ের সঙ্গে ফোনে যোগাযোগ করবেন ভিডিও ডিসক্রিপশনে এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে এই নাম্বার সরাসরি যোগাযোগ করলে প্রিয় ভাইয়ের সঙ্গে আপনার যোগাযোগ হবে ইনশাল্লাহ। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি এবং শেষে আর কয়দিন পরে যেহেতু মুসলিম উম্মার সর্ববৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল আজহা, সেই ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।